West Bengal Public Service কমিশনের অন্তর্গত মিসলেনিয়াস পরীক্ষার জন্য স্পেশাল বেঙ্গলি ক্লাসে আজ আমরা শুদ্ধ অশুদ্ধ বানানের মহাসংগ্রামে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটিতে বিগত বছরের সকল প্রশ্নাবলী থেকে গৃহীত শুদ্ধ অশুদ্ধ বানানগুলি আজ আমরা ডিসকাস করব এবং তার সাথে সাথে কিছু ট্রিক্স বানানের দেখে নেব, যেটি জানলে কখনোই বানান ভুল আর হওয়ার সম্ভাবনা থাকবে না। চলো শুরু করা যাক আজকের সেট নম্বর 2। এখন স্ক্রিনের ওপরে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ শুদ্ধ অশুদ্ধ বানানগুলি দেখতে পাচ্ছি। চলো শুরু করা যাক। আয়ত্ত বানানের সঠিক বানানটি হলো আ অন্তস্থ তয় তয়, আয়ত্ত। আয়ত্তাধীন, আয়ত্তাধীনের সঠিক বানানটি কি হবে? আকার অন্তস্থ তয় তয় আকার ধয় দীর্ঘই দন্তান্ন, আয়ত্তাধীন, অর্থাৎ তয় বয়ের পরিবর্তে তয় তয় আকার হবে। পরেরটি হলো আরম্ভ, আ র ময় ভয়, আরম্ভ। দেখো বানান এবং উচ্চারণ দুটি যদি মেলবন্ধন ঘটানো যায় তাহলে নিঃসন্দেহে আমরা সঠিক বানান করতে পারি। যেমন দেখো এটি আরম্ভ, আমরা কি কখনো আরম্ভ পড়েছি? আমরা কি পড়ি? আমরা পড়ি আরম্ভ, আ র ময় ভয়, আরম্ভ, এটি হলো সঠিক বানান। আলিঙ্গন, একই ক্ষেত্রে আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবে আমরা বলেছিলাম অনুস্বারের পরিবর্তে ওঙাইগয় সাধারণত সঠিক বানানে ব্যবহার হয়। তাহলে আলিঙ্গনের সঠিক বানান আ লয় হস্যই ওঙাইগয় দন্তান্ন, আলিঙ্গন, আ লয় হস্যই ওঙাইগয় দন্তান্ন, আলিঙ্গন। আমার সাথে সাথে রিপিট করবে, অবশ্যই মুখস্থ হবে। দেখো আশঙ্কা, আ তালবস্য ওঙাইগয় আকার, আশঙ্কা বানান কি? আ তালবস্য ওঙাইগয় আকার, আশঙ্কা মানে কোনো কিছু খারাপ হতে পারে এরকম চিন্তা ভাবনা আসাকেই আশঙ্কা বলা হয়। পরবর্তী আসক্তি, আ দন্তস্ব কয়তয় হস্যই, আসক্তি। এটি কিভাবে মনে রাখবে? দেখো আসক্তি, তোমরা কি কখনো পড়ো আসক্তি? পড়ো না। তালবস্য হলে দৃঢ় উচ্চারণ হবে বা তীব্র উচ্চারণ হয়, যেক্ষেত্রে দন্তস্ব হলে শ্বাসাঘাতটি কম পড়ে। আ দন্তস্ব কয়তয় হস্যই, আসক্তি হলো সঠিক বানান। দেখো আশ্বস্ত, আ তালব শয় বয় দন্ত শয়তয়, আশ্বস্ত। আশ্বস্ত করার অর্থ হলো কাউকে কোনো কিছুর প্রতি ইচ্ছা জাগানো বা বিশ্বাস জাগানো। দেখো এর পরের বানানটি খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো আস্তাকুড়। আস্তাকুড়, দেখো এখানে চন্দ্রবিন্দুর ফলে একটি নাসিক্য বর্ণের উচ্চারণ আসবে। আস্তাকুড়, আকার চন্দ্রবিন্দু আকার দন্ত শয়তয় আকার কয় হর্ষ ডয় শূন্য র, আস্তাকুড়, আস্তাকুড়। পরবর্তী হলো ইঙ্গিত, হর্ষই ওঙাইগয় হর্ষই ত, ইঙ্গিত। দেখো একইভাবে অনুস্কারের পরিবর্তে ওঙাইগয় আসছে এখানে, ইঙ্গিত। ইতস্তত, হর্ষই ত দন্ত শয়তয় ত, ইতস্তত। দেখো আমরা কখনোই কি বলি ইতস্তত? কখনোই বলি না, বলি না। তাই উচ্চারণও বানানের ক্ষেত্রে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতস্তত, হর্ষই ত দন্ত শয়তয় ত, ইতস্তত। ইতস্তত করার অর্থ কি? কোনো কিছুর ক্ষেত্রে কুণ্ঠাবোধ করা বা ডাউট বোধ করা। দেখো এরপরে হলো ইতঃ পূর্বে, ইতঃ পূর্বে, হস্যই ত বিসর্গ পয় দীর্ঘ বয়রেপ একার, ইতঃ পূর্বে। পরবর্তী শব্দ হলো ইদানিং, হস্যই দয়াকার দন্তান্ন দীর্ঘই অনুস্কার, ইদানিং। দেখো এক্ষেত্রে কিন্তু অনুস্কার অঙ্গয় হলো না। কেন হলো না? কারণ শব্দটির উচ্চারণ কি ইদানিঙ্গ? না, কখনোই না। তাই জন্য এটা অনুস্কার অঙ্গাইগয় হলো না। তাহলে ইদানিং, হস্যই দয়াকার দন্তান্ন দীর্ঘই অনুস্কার, ইদানিং। যখনই দেখো নিং বলছো তখন উচ্চারণটা দৃঢ় হচ্ছে বা দীর্ঘ হচ্ছে, এই কারণে কিন্তু এখানে দীর্ঘই তারপরেই অনুস্কার আসছে, ইদানিং। ইদানিং মানে কি? রিসেন্টলি। পরেরটা দেখো ইয়ত্তা, হস্যই অন্তস্থ তয় তয়াকার, ইয়ত্তা। পরবর্তী শব্দ ইষ্ট, হস্যই মূর্ধন্য ছয় টয়, ইষ্ট। আমরা ইষ্ট কি কখনো বলি? ইষ্ট বলি, হস্যই মূর্ধন্য ছয় টয়, ইষ্ট। ইষ্ট কথার অর্থ কি? ইষ্ট মানে কোনো দেবতা, যেমন ইষ্ট দেবতা মানে তোমার পূজনীয় দেবতা। এবার দেখো পরবর্তী ঈষৎ, দীর্ঘই মূর্ধন্যস্ব খণ্ডত্ব, ঈষৎ। আরও একটি ট্রিক্স দেখো শুদ্ধ অশুদ্ধ বানানে পরীক্ষায় যখন তোমার দেবে ঈষৎ, ঈষতের বানান কি কিভাবে দিতে পারে? এখানে হস্যই মূর্ধন্যস্ব খণ্ডত্ব আছে, তাহলে এর মধ্যে যদি চেঞ্জ হয় এই শব্দটার মধ্যে, এটি ভুল, তুমি বুঝতেই পারছো পরীক্ষায় শুদ্ধ অশুদ্ধ বানানে দেওয়া হয়েছে মানে তোমাকে ভুল বানানটাই দেওয়া হবে, এক্ষেত্রে তুমি নিশ্চিত থাকতে পারো। তাহলে যদি ভুল বানান দেওয়া হয় তাহলে ঈষতে কি চেঞ্জ করতে পারো তোমরা? হ্রস্বইয়ের পরিবর্তে দীর্ঘই করতে পারো, এটিই আছে সম্ভাবনা। তোমরা বলবে যে স্যার যদি খণ্ডোত্তর পরিবর্তে পরীক্ষায় ত দিয়ে যায় তাহলে কি করব? ঈষৎ, সৎ। দেখো আমরা কিন্তু সৎ, যদি আমরা সৎ বলি মূর্ধন্য স ত হতো সৎ, কিন্তু এটি সৎ। তোমরা জানো সৎ বানান কি? দন্তস্ব খণ্ডত্ব বলে সৎ, তাই সেক্ষেত্রে ঈষৎ মূর্ধন্য স খণ্ডত্বই হবে। দেখো পরেরটি হলো ঈপ্সিত, দীর্ঘই পয় দন্তস্ব হস্যই ত, ঈপ্সিত। যেহেতু পটি আগে আসছে তাই পয় দন্তস্ব আকার হস্যই হচ্ছে, দন্তের ছয় পয় নয়, অ পয় দন্তস্ব হস্যই ত, ঈপ্সিত, সরি ঈপ্সিত দীর্ঘই পয় দন্তস্ব হস্যই ত, ঈপ্সিত। ঈপ্সিত করার অর্থ কি? কোনো কিছুর আকাঙ্ক্ষা করা হয়েছে বা ছাওয়া হয়েছে এমন, ঈপ্সিত দীর্ঘই পয় দন্তস্ব হস্যই ত, ঈপ্সিত। পরবর্তী হলো উচিত, হস্যৌ ছয় হস্যই ত, উচিত। যদি ছয় হস্যই খণ্ডত্ব চিত বলতাম তাহলে উচ্চারণে তোমরা পার্থক্য লক্ষ্য করবে, তাহলেই তোমাদের বানান অনেকাংশে ঠিক হয়ে যাবে। পরবর্তী দেখো উচ্চ স্বরে, উচ্চ স্বরে। দেখো বিসর্গের একটি উচ্চারণ তোমাদের শ্বাসাঘাতের মধ্যে রাখতে হবে, তাহলেই বানান ঠিক হবে। হর্ষৌ চয় ছয় ঐকার বিসর্গ দন্তের ছয় বাই রয়কার উচ্চ স্বরে। পরবর্তী হলো উচ্চ স্বরে মানে কি? গলায় যত জোর জোরে চিৎকার করা যায় ঠিক তত জোরে, সেটা হলো উচ্চ স্বরে। পরবর্তী হলো উচ্ছল, হর্ষৌ চয় ছয় ল, উচ্ছল। হর্ষই চয় ছয় বয়ের পরিবর্তে সঠিক বানানে হবে চয় ছয় ল, উচ্ছল। পরবর্তী উজ্জ্বল। তাহলে তোমরা যখন বানান করবে, আবার সঠিক বানান বা শুদ্ধ বানানের ক্ষেত্রে কখনো কখনো তোমরা সঠিক বানান যেটি তোমাদের জানা আছে এই শব্দ রিলেটেড, তার বানানটির সাথে ট্যালি করেও তোমরা শুদ্ধ বানান করতে পারো। যেমন তোমরা কি জানো, জ্বলছে, জ্বলছে আর এই উজ্জ্বল, জল জল করছে। আমরা জানি জল জল মানে কি, কোনো কিছু জ্বললে তবেই জল জল করে। যেমন দূরে নক্ষত্র গ্রহ তারা ওগুলো জল জল করে, তাহলে ওগুলো জ্বলছে। তাহলে জ্বলছে বানান কি, বর্গীর জয় বয় ল ছয়কার জ্বলছে। এই জন্যই এখানে উজ্জ্বলেও হর্ষ বর্গীর জয় জয় বয় ল হবে, উজ্জ্বল, উজ্জ্বল। দেখো বর্গীর জয়ের একটা উচ্চারণ আছে, উজ্জ্বল। পরবর্তী ক্ষেত্রে দেখো উত্তরণ, হর্ষৌ তয় তয় র মূর্ধন্য, উত্তরণ। আমরা কি বলেছিলাম, বানানের আরেকটি নিয়ম হলো রয়ের পরে সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে মূর্ধন্য আসে, তাহলে সেটি মনে রাখলেই বুঝতে পারছো উত্তরণ বানান হর্ষৌ তয় তয় র মূর্ধন্য হবে, দন্তন্য নয়। দেখো এরপর হলো উত্তর সুরি, উত্তর সুরি যখন পড়বে দন্তস্ব দীর্ঘও আছে, তাই তোমরা একটু দীর্ঘ উচ্চারণ করবে, তাহলে এটি মনে রাখার চান্স খুব ব্যাপক হবে। তাহলে দন্তস্ব দীর্ঘ রয় হ্রস্বই, তাহলে সুরি দীর্ঘ হ্রস্বই দীর্ঘ হ্রস্বই, এভাবেও তোমরা মনে রাখতে পারো। হর্ষৌ তয় তয় র দন্তস্ব দীর্ঘ রয় হ্রস্বই, উত্তর সুরি। এরপরের শব্দ হলো উত্তোলন, উত্তোলন, হর্ষৌ তয় তয় ওকার ল দন্তান্ন, উত্তোলন। দেখো ভুল উচ্চারণ করলে কিন্তু বানানো ভুল হয়, উত্তোলনটা হলো ভুল উচ্চারণ এবং ভুল বানান, তাই উত্তোলন, উত্তোলন হলো সঠিক উচ্চারণ এবং সঠিক বানান। হর্ষ তয় তয় ওকার ল দন্তান্ন, উত্তোলন। এরপরে দেখো উত্তক্ত, উত্তক্ত, হর্ষ তয় তয় জফলা তয় তয়, ভুল বানানে তয় জফলা থাকবে, সঠিক বানানে তয় তয় জফলা হবে। এবার বলবে স্যার পরীক্ষায় যদি এটি দেয় কিভাবে করতে পারি? দেখো এখানে উত্তক্ত বানান শব্দটা তো চেঞ্জ হচ্ছে না, উত্তক্তই হবে, তাহলে এখানে তয় জফলা আছে, কিভাবে করলে বানানটা ঠিক হতে পারে? তয় তয়টাকে একমাত্র তয়, তয় জফলাটাকে তয় তয় জফলা করলেই একমাত্র ঠিক হতে পারে। তাই উত্তক্ত হলো হর্ষ তয় তয় জফলা কয় তয়। অনেকাংশে এক্ষেত্রেও মানে এভাবেও তোমরা সঠিক বানান করতে পারো। দেখো এরপরে হলো উদিচি, উদিচি, দেখো দুটোতেই দীর্ঘই হবে। ভুল বানানে দীর্ঘই আর হ্রস্বই দেওয়া ছিল, কিন্তু সঠিক বানানে দুটোই দীর্ঘই হবে। তাহলে হর্ষৌ দয় দীর্ঘই চয় দীর্ঘই, হর্ষৌ দয় দীর্ঘই চয় দীর্ঘই, উদীচি। এটির অর্থ কি তোমরা কমেন্ট বক্সে জানাবে, উদীচি শব্দের অর্থ কি। দেখো এরপরে হলো উদ্যান, উদ্যান, হর্ষৌ দয় জফলা আকার দন্তান্ন, উদ্যান বা উদ্যান, হর্ষৌ দয় জফলা আকার দন্তান্ন, উদ্যান। পরেরটি দেখো উদ্যোগ, হর্ষৌ দয় জফলা ওকার গ, উদ্যোগ। উদ্যোগ বানান কি? হর্ষৌ দয় জফলা ওকার গ, উদ্যোগ। ভুল বানানে দয় দয় ছিল, তাই এখানে হবে দয় জফলা ওকার, উদ্যোগ। এরপর হলো ঔদ্ধত্য, এটা কি? ঔদ্ধত্য, ঔকার দয় ধয় দয় জফলা, এটি দয় ধয়, তাহলে ঔকার দয় ধয় দয় জফলা, ঔদ্ধত্য। দেখো আমরা কি উদ্ধত্ত কখনো বলি? বলি না। সঠিক বানানটি আর উচ্চারণটি কি? ঔদ্ধত্য, তাই ঔকার দয় ধয় দয় জফলা, ঔদ্ধত্য।
পরবর্তী দেখো উদ্বিগ্ন, হর্ষ দয় বাই হর্ষই গয়দন্তন্য, উদ্বিগ্ন। বানানের উচ্চারণ জানলেই তোমাদের বানান অনেকাংশে ঠিক হয়। যেমন আমরা উদ্বিগ্ন কি বলি, বিঘ্ন কি বলি? না বলি না, আমরা ভয় দন্তান্নই বলবো না, আমরা কি বলবো? গয় দন্তান্নই, হর্ষ দয় হর্ষই দয় বাই হর্ষই গয় দন্তান্ন, উদ্বিগ্ন। পরবর্তী দেখো উদ্ভিজ্জ, হর্ষ দয় ভাই হর্ষই বর্গীর জয় জয়, উদ্ভিজ্জ, উদ্ভিজ্জ। এখানে কিন্তু আমরা এখানে আমরা বর্গীয় জ সঠিক বা সম্পূর্ণ উচ্চারণ করছি না, উজ্জ উচ্চারণ করছি, তাই বর্গীর জয় জয় আসছে। তাই হর্ষ দয় ভাই হর্ষই বর্গীর জয় জয়, উদ্ভিজ্জ। উদ্ভিজ্জ মানে কি? উদ্ভিদ থেকে যাহা জাত তাকে বলা হয় উদ্ভিজ্জ। পরের শব্দটি দেখো উদ্ভূত, হর্ষ দয় ভয় দীর্ঘ ত, উদ্ভূত। এটি আবার তোমরা ওই ভূত শব্দ ভয় দীর্ঘ ত ভূত, ভূত তার সঙ্গেও ট্যালি করে পড়তে পারো। ভূত মানে কি? ভবিষ্যৎ। তাহলে হর্ষ দয় ভাই দীর্ঘ ত ভূত, উদ্ভূত বা উদ্ভূত। তোমরা উদ্ভূত পড়বে, কারণ আবার উদ্ভূত যদি পড়ো তো আবার তয়কার ভেবে ফেলবে, তাই তোমরা পড়বে উদ্ভূত, হর্ষ দয় ভাই দীর্ঘ ত। অনেকাংশে ভুল উচ্চারণ কিছু কিছু ক্ষেত্রে আবার সঠিক বানানের দিশা দেখাতে পারে, তাই উদ্ভূত বা উদ্ভূত। দেখো ঊনবিংশ, দীর্ঘ দন্তান্ন বয়হস্যই অনুস্কার তালবস্য, ঊনবিংশ, ঊনবিংশ। দেখো যখনই উন কিছু হবে, যেমন আমরা পড়ি ৭৯, তাহলে দীর্ঘ দিয়ে কিন্তু শুরু করি আমরা, হর্ষ দিই না, তাই ঊনবিংশ দীর্ঘ দন্তান্ন বয় হর্ষই অনুস্কার তালবস্য, ঊনবিংশ। পরের শব্দটি দেখো উপকূল। কুল তোমরা শব্দটির অর্থ জানো তীর, তাহলে তীর বোঝায় যেটি সেটির উচ্চারণে কি আছে বা বানানে কি আছে? কয় দীর্ঘ আছে, হর্ষও কি কখনো আসে? যদি হর্ষও আসতো ক্ষয়স্য কুল মানে তো ফল হয়ে যাবে, তাহলে সেটি কি উপকূল বলা বোঝাবে? বোঝাবে না। যেটি কুলের সদৃশ বা কুলের মতো দেখতে, মানে নদীর তীরের মতো দেখতে, সেটিই তো উপকূল। তাহলে উপকূলে যেহেতু তীর আর কুল দুটি সমার্থক শব্দ, তাই কয় দীর্ঘ ল কুলই এখানে সঠিক হবে, হর্ষ প কয় দীর্ঘ ল। আরও একটি ট্রিক তোমরা ইউজ করতে পারো সঠিক বানানের ক্ষেত্রে। দেখো পরীক্ষায় দেওয়া এই উপকূল শব্দটার তো কোনো পরিবর্তন ঘটবে না, তাহলে কুল এটি যদি পরীক্ষায় দেওয়া থাকে, তাহলে এখানে যেহেতু তোমরা দেখছো প্রশ্নতে কয় হর্ষ ল আছে, তাহলে তোমার সঠিক উত্তরে কি হবে? অবশ্যই কয় দীর্ঘও হবে। তো এভাবেও তোমরা অনেক সময় সঠিক বানান করতে পারো। তবে আমি সাজেস্ট করবো সঠিক বানানটি অবশ্যই পড়ে যাবে। এবার পরীক্ষায় যদি জানা না থাকে, এই সমস্ত শর্টকাট ট্রিক্স যেগুলো আমি এই ভিডিওতে বলছি এগুলো ফলো করতে পারো। যদি সম্ভব হয় অবশ্যই তোমরা সঠিক মার্কস পাবে, অবশ্যই হবে। এভাবে তোমরা পড়তে থাকো, সফলতা পাবেই পাবে। দেখো উপাচার্য, হর্ষ পয়াকা চয়াকার অঞ্জয় রেপ, উপাচার্য, উপাচার্য। আমরা কি উপচার্য কখনো বলি? বলি না। তাই দেখো বানান এবং উচ্চারণ নিখুঁত হলে অবশ্যই পরীক্ষায় মার্কস আসবেই। উপাচার্য, হর্ষ পয়াকার চয়াকার অঞ্জয় রেপ, উপাচার্য। এরপরের শব্দটি হলো অপরিউক্ত, অপরিউক্ত, হর্ষৌ প রয় হর্ষই হর্ষৌ কয়তয়, উপরিউক্ত।
উপরিউক্ত মানে উপরে উক্ত বা উপরে বলা হয়েছে এমন। এরপর দেখো উপলক্ষ, হর্ষ প ল ক্ষীয় মদনেশয়, উপলক্ষ, উপলক্ষ, উপলক্ষ। পরেরটি দেখো উভচর, হর্ষ ভ চ র, উভচর। আমরা উভয়চর বলবো না, আমরা কি বলবো? উভচর। হর্ষ ভ চ র, উভচর। উভচর মানে কি? স্থলেও চরে যে এবং জলেও চরে যে, তাকেই আমরা উভচর বা অ্যামফিবিয়ান বলি, সেই হলো উভচর। এরপরে দেখো ঊর্ধ্ব, দীর্ঘ ধয় বাই রেব, ঊর্ধ্ব, ঊর্ধ্ব, ঊর্ধ্ব। উচ্চারণটি দীর্ঘও যেহেতু আছে দীর্ঘ উচ্চারণ করবে, তাই তোমাদের মনে থাকবে। তাই হ্রস্ব এর পরিবর্তে দীর্ঘ হবে, ঊর্ধ্ব, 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 তাহলে হলো দীর্ঘ ধয় বাই রেব, ঊর্ধ্ব। পরের শব্দটি হলো উর্মি, দীর্ঘ ময়রে ফসই, উর্মি। হ্রস্ব এর পরিবর্তে দীর্ঘ হবে, দীর্ঘ ময়রে ফসই, উর্মি। পরেরটি হলো উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল, হ্রস্ব চয় ছয় রি ওঙাই ক্ষয় ল, উচ্ছৃঙ্খল। আমরা উচ্ছৃঙ্খল বলবো না, বলবো উচ্ছৃঙ্খল। পরেরটি দেখো ঊষর, দীর্ঘ মূর্ধন্যস্ব র, ঊষর। ঊষর মানে কি? বন্ধ বা ব্যারেন। পরেরটি দেখো উজ্জ, দীর্ঘ হয় জফলা, উজ্জ। একই ক্ষেত্রে দেখো এখানে হ্রস্ব আছে, চেঞ্জ যদি হয় তাহলে কি চেঞ্জ হতে পারে? উজ্জ বানানে এটা হ্রস্বও আছে, দীর্ঘও হবে। তো এভাবেও অনেক সময় তোমরা ঠিক বানান করতে পারো। উজ্জ বানান কি হলো? দীর্ঘ হয় জফলা, উজ্জ। এরপরের শব্দটি হলো উৎকর্ষতা। উৎকর্ষতা বলে কোনো শব্দ হয় না, সঠিক শব্দ কি? উৎকর্ষ। হ্রস্ব খণ্ডত্ব ক মূর্ধন্য রে, উৎকর্ষ। পরের শব্দটি দেখো 19, হ্রস্ব দন্তান্ন হ্রস্বই তালবস্য, 19, হ্রস্ব দন্তান্ন হ্রস্বই তালবস্য, 19। কিন্তু যদি তোমরা লক্ষ্য করো ঊনবিংশ, ঊনবিংশ শব্দটিতে কিন্তু দীর্ঘ দন্তান্ন উন হবে, ঠিক আছে? আর এখানে যেহেতু 19 শব্দটি তোমরা পড়লে সেটিতে হ্রস্বউ হবে। পরের শব্দ দেখো একীকৃত, একীকৃত এ কয় দীর্ঘই কয় রি ত, একীকৃত। এককৃত বলে কিছু হয় না, সেটা হচ্ছে একীকৃত। এ কয় দীর্ঘই কয় রফলা কয় রি ত, একীকৃত। পরবর্তী শব্দ একনিষ্ঠ, এ ক দন্তান্ন হ্রস্বই মূর্ধন্য শয় ঠয়, একনিষ্ঠ। এটা কিন্তু একনিষ্ঠ বলে কিছু হয় না, নিষ্ঠ, একনিষ্ঠ। উচ্চারণ আর বানান সবসময় খেয়াল রাখবে। এরপরের শব্দ দেখো একীভূত, এ কয় দীর্ঘই ভয় দীর্ঘ ত, একীভূত মানে অ্যাসিমিলেট হয়ে যাওয়া বা মিশে যাওয়া। পরের শব্দটি দেখো একাদিক্রমে, এ কয়াকার দয় হস্যই কয়রাফলা ময়কার, একাদিক্রমে, অর্থাৎ ভুল বানানে ধয় হস্যই থাকবে, সঠিক বানানে দয় হস্যই হবে, একাদিক্রমে। পরের শব্দ এক্ষুনি, এ ক্ষীয় মদনের হস্যৌ দন্তান্ন হস্যই, এক্ষুনি। একইভাবে দেখো এক্ষুনি শব্দটি চেঞ্জ হবে না, কিন্তু মূর্ধন্য আছে, তাই সঠিক বানানে দন্তান্ন হবে, ঠিক আছে, এক্ষুনি। পরের শব্দটি দেখো এতৎ সঙ্গে, এ ত খণ্ডত দন্তস্ব গয় গয় একার, এতৎ সঙ্গে।
পরের শব্দ দেখো কাঙ্ক্ষিত, কয়াকার ওঙাই ক্ষয় হস্যই ত, কাঙ্ক্ষিত। দেখো একইভাবে অনুস্কারের পরিবর্তে এখানে ওঙাই ক্ষয় আসছে, তাহলে কাঙ্ক্ষিত। পরের শব্দ কাকলি। দেখো এখানে কাকলি শব্দ কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে না, তাহলে লয় দীর্ঘই আছে, তাহলে লয় হস্যই হবে সঠিক বানানে। কলি, কয়াকার ক লয় হস্যই, কাকলি। পরের শব্দটি দেখো কাঁচা, কাঁচা আছে, কাঁচা মানে কি কাপড় কাচা? না, সেক্ষেত্রে তোমরা ভাববে তো ঠিক বানান দেওয়া আছে, তাহলে কি ঠিক হবে? না, পরীক্ষায় কখনোই এটি ভাববে না, এটি তোমাদের মারাত্মক ভুল হবে যদি তুমি এটি ভাবতে থাকো যে পরীক্ষায় ঠিক বানান দেওয়া আছে আমি তাহলে এটাই লিখে দেবো, কখনোই এভাবে ভাববে না। দেখো এখানে কাঁচা আছে, এটি ভুল, কাঁচা, কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার, কাঁচা, এটি হলো সঠিক বানান। এরপরের শব্দটি হলো কি কাতলা, কয়াকার খণ্ডত্ব লয়াকার, কাতলা, খণ্ডত্ব হবে, তয়ের পরিবর্তে সঠিক বানানে কি হবে? খণ্ডত্ব, কয়াকার খণ্ডত্ব লয়াকার, কাতলা। এরপর কার্যত, কয়াকা অঞ্জয় রেপ ত, কার্যত, কার্যত বানান কি? কয়াকার অঞ্জয় রেপ ত। আমরা তহ কখনো বলবো না, আমরা শুধু ত উচ্চারণ করবো, কয়াকার অঞ্জয় রেপ ত, কার্যত। এরপরে হলো কিংবদন্তি, কয় হস্যই অনুস্কার ব দ দন্তান্নয় তয় হস্যই, কিংবদন্তি। কিংবদন্তিকে ইংরেজিতে কি বলে তোমরা কি জানো? চলো, এটির ইংরেজি সঠিক ইংরেজি হলো লেজেন্ড। লেজেন্ড মানে হলো কিংবদন্তি, মানে যারা খুব লেজেন্ডারি কাজ করেন বা খুবই বীরত্বের কাজ করেন তাদেরকে আমরা কি বলি? লেজেন্ড। তাই ওই লিজেন্ড বা লেজেন্ডের বাংলা হলো কিংবদন্তি। পরবর্তী শব্দ দেখো কিংবা, কয় হস্যই অনুস্কার ময় বায় আকার, কিংবা। পরবর্তী শব্দ কূটনীতি, কয় দীর্ঘ ত, কূট, কূট মানে কি? জটিল। তাহলে জটিল থেকে এসে জটিল নীতি যা তাহাই কূটনীতি, তাই কূট, কয় দীর্ঘ ত, কূট নীতি, দন্তান্ন দীর্ঘই তয়সই নীতি, কূটনীতি। এরপরে শব্দ হলো কুৎসিত। দেখো কুৎসিত, কুৎসিত, খণ্ডত্ব আছে, খণ্ডত্বর পরিবর্তে ত হবে, কয়স্য খণ্ডত্ব দন্ত সহসই ত, কুৎসিত। আর যখন পড়বে শুদ্ধ অশুদ্ধ বানানের ক্ষেত্রে সঠিক বানানটাই বারবার করে পড়বে, যাতে তোমাদের পরীক্ষা হলে সঠিক বানানটাই মনে পড়ে তাড়াতাড়ি। তবে তফাৎটাও লক্ষ্য করবে, যেমন এখানে খণ্ডত্বর পরিবর্তে যখন আমি বললাম ত হবে, তাহলে কুৎসিত শব্দটা পড়বে, পড়ার পরে বলবে খণ্ডত্বর পরিবর্তে ত হবে। ঠিক যেভাবে আমি বলছি একইভাবে তোমরা পড়তে থাকবে, দেখবে ডেফিনেটলি বানান ঠিক হবেই হবে। কুৎসিত, কয়স্য খণ্ডত্ব দন্ত সহসই ত, কুৎসিত। এরপর হলো কুটিল, কয় হর্ষৌ টহস্যই ল, কুটিল। কুটিল বানান কয় হর্ষৌ টহস্যই ল, কুটিল। অর্থাৎ দীর্ঘও থাকবে ভুল বানানে, সঠিক বানানে হর্ষৌ হবে। দেখো কুটিল বানানে দীর্ঘউটা দেয়া ছিল, তাহলে পরীক্ষা হলে কি চেঞ্জ করতে পারো? দীর্ঘউটা থেকে হ্রস্বউ হবে, তাই এটি তোমাদের মনে রাখতে হবে। এরপরে হলো কৃচ্ছতা, কয়রি চয় ছয় রফলা তয়াকার, কৃচ্ছতা। পরবর্তী শব্দ কৃচ্ছ সাধন, কয়রি চয় ছয় রফলা দন্তে সয়াকার ধ দন্তন, কৃচ্ছ সাধন, কৃচ্ছ সাধন। বানানের সাথে সাথে উচ্চারণটাকেও খেয়াল রাখতে হবে। এরপরে হলো কৃষিজীবী, কয়রি মূর্ধন্য সহস্রই বর্গীয় দীর্ঘই বয় দীর্ঘই, কৃষিজীবী, যে কোনো ধরনের জীবী বা জীবিকা, বর্গীয় দীর্ঘই বয় দীর্ঘই হবে, তাহলে কৃষিজীবী, কয়রি মূর্ধন্য সহস্রই বর্গীয় দীর্ঘই বয় দীর্ঘই। এই জীবী দিয়ে বহু শব্দ দেয়, এটি খেয়াল রাখবে, দুটো ক্ষেত্রেই শেষের দুটো অংশই দীর্ঘই হবে, মূর্ধন্য হস্যই বর্গীয় দীর্ঘই বয় দীর্ঘই, কৃষিজীবী।
পরের শব্দ দেখো কৃষ্টিমান, কয়রি মূর্ধন্য ছয়টাই হস্যই ময়াকার দন্তান্ন কৃষ্টিমান। পরের শব্দ কেন্দ্রীয়, কয়েকার দন্তান্ন নয় দয় রফলা দীর্ঘই অন্তস্থ কেন্দ্রীয়। পরের শব্দ কেরানি, কয়েকার রয়াকার দন্তান্ন হস্যই কেরানি। দেখো এখানে কি চেঞ্জ হতে পারতো, মূর্ধন্য রয়ের পরে আছে। এবার তোমরা বলবে স্যার তো বলেছিলেন যে রয়ের পরে সাধারণত মূর্ধন্য হয়, তাহলে আমি কি বললাম, পরীক্ষায় যদি দেওয়া থাকে তাহলে পরীক্ষায় দেওয়া শব্দটা অবশ্যই ভুল থাকবে, তাই এখানে এটি মূর্ধন্য হবে না, সঠিক বানানে হবে দন্তান্ন। তাহলে কয়েকার রয়াস্যই রয়াকার দন্তান্ন হস্যই, কয়েকার রয়াকার দন্তান্ন হস্যই কেরানি। পরের শব্দ দেখো কদাচিৎ, ক দয়াকার জয়স্বই খণ্ডত্ব কদাচিৎ সঠিক। কণা, ক মূর্ধন্য আকার কণা, কণা বানান কি, ক মূর্ধন্য আকার কণা। এরপর হলো কনিষ্ঠ, কনিষ্ঠ ক দন্তান্ন হস্যই মূর্ধন্য ছয় ঠয় কনিষ্ঠ, কনিষ্ঠ নয় আমরা রেদার বলবো কনিষ্ঠ। পরের শব্দ হলো কণ্ঠশিল্পী, ক মূর্ধন্য নয় ঠয় তালব ছয়টয় তালব হস্যই লয় দীর্ঘই লয় পয় দীর্ঘই শিল্পী, কণ্ঠশিল্পী। পরের শব্দ কণ্ঠস্থ, ক মূর্ধন্য ছয় ঠয় দন্ত ছয় থয় কণ্ঠস্থ। এটি যদিও হয়ের মতো দেখতে কিন্তু এটা দন্ত ছয় থয়, তাই কণ্ঠস্থ। পরের শব্দ হলো কয়েদি, ক অন্তস্থ একার দয় হস্যই কয়েদি। একইভাবে দেখো দয় দীর্ঘই ছিল, সঠিক বানানে কি চেঞ্জ হতে পারে, কয়েদি থেকে ক অন্তস্থ একার দয় হস্যই হবে কয়েদি। তারপরে শব্দ দেখো করণিক, ক র মূর্ধন্য হস্যই ক করণিক। পরের শব্দ কর্ত্রী, ক তয়রাফলা দীর্ঘই কর্ত্রী। পরের শব্দ কর্মচারী, ক ময়রেব চয়াকার রয় দীর্ঘই কর্মচারী। দেখো হস্যই ছিল, তাহলে কি চেঞ্জ হতে পারতো, হস্যইটা দীর্ঘই হবে, তাহলে ক ময়রেব চয়াকার রয় দীর্ঘই কর্মচারী। কলঙ্ক, দেখো ল অনুস্কারটা লয় ওঙাই কয় হয়ে গেল, তাহলে ক ল ওঙাই কয় কলঙ্ক। পরেরটা হলো কলসি, দীর্ঘই থেকে হস্যইটা সঠিক বানান, তাহলে ক ল দন্ত স হস্যই কলসি। কল্যাণ, ক লয় জফলা আকার মূর্ধান্য কল্যাণ। দেখো এখানে চেঞ্জ হলে কি চেঞ্জ হতে পারতো, দন্তান্ন আছে তাই দন্তান্নটা মূর্ধন্য হতে পারে। সাধারণত শুদ্ধ অশুদ্ধ বানানে কি কি পরিবর্তিত হয়, হয় হস্যই থাকলে দীর্ঘই হয়ে যায়, দন্তান্ন থাকলে মূর্ধন্য হয়, তালবস্য থাকলে দন্তস্ব বা মূর্ধন্য স থাকলে দন্তেস্ব। তো এইভাবেই তো চেঞ্জ হতে থাকে। তো এগুলিই তোমাদের মাথায় রাখতে হবে কি চেঞ্জ হতে পারে। পরীক্ষা হলে সঠিক বানান না জানা থাকলে উত্তর দিয়ে আসতেই হবে, একটাও প্রশ্ন ছাড়া যাবে না। যেহেতু মেন্সে নেগেটিভ মার্কিং থাকবে না, তাই মেন্স পরীক্ষায় সব উত্তরই আমাদের লিখে আসতে হবে। দেখো পরের প্রশ্ন হলো কল্যাণীয়াসু, কল্যাণী ক লয় জফলা আকার মূর্ধন্য দীর্ঘই কল্যাণী অন্তস্থ আকার দন্ত স কল্যাণীয়াসু। তাহলে দন্তান্ন ছিল কি হবে মূর্ধন্য কল্যাণীয়সু। পরেরটি দেখো কল্যাণীয়েসু, ক লয় জফলা আকার মূর্ধন্য দীর্ঘই অন্তস্থ একার মূর্ধন্য হস্য কল্যাণীয়েষু।
পরেরটি দেখো কোষ্ঠী, ক মূর্ধন্য ছয়টাই হস্যই, কোষ্ঠী। কোষ্ঠী বলে কিছু হয় না, কোষ্ঠী হয়। ক মূর্ধন্য ছয়টাই হস্যই, কোষ্ঠী। এরপরের শব্দটি হলো কাঁচ, ক একার চ, কাঁচ। পরের শব্দ দেখো কাছাকাছি বলে কি তোমরা কিছু শুনেছো? নাসিক্য বর্ণের উচ্চারণ কি হয়? কখনোই হয় না। তাহলে আমরা কি বলি? কাছাকাছি। কয়াকার ছয় আকার, কয়াকার ছয় হস্যই, কাছাকাছি। পরের শব্দ দেখো এতৎ সত্ত্বেও, এ ত খণ্ডত, এতৎ দন্তস্ব তয় তয় বয় একার ও, এতৎ সত্ত্বেও। আমরা এতৎ সত্ত্বেও বলি না, তাই দই দন্তস্বর পরিবর্তে খণ্ডত্ব ইউজ করা হয়। এতৎ সত্ত্বেও, এ ত খণ্ডত্ব দন্তস্ব তয় তয় বয় একার ও, এতৎ সত্ত্বেও। এরপরের শব্দটি হলো এশীয়, এ তালবস্য দীর্ঘই অন্তস্থ, এশীয়। ঐক্যবদ্ধ, ঐকার কয়জফলা ব দয় ধয়, ঐক্যবদ্ধ। পরের শব্দ ঐক্যতা, ঐক্যতা বলে কোনো শব্দ হয় না, তাহলে সঠিক শব্দ কি? একতা, এ ক তয়কার একতা বা একতা, এ ক তয়কার একতা। একতা পড়বে তোমাদের সুবিধার্থে। পরের শব্দ দেখো ঐকতান, ঐকার ক তয়াকার দন্তান্ন, ঐকতান। ঐক্যতান বলে কি কিছু হয়? না, হয় না। ঐকতানটি কি? অ্যাকচুয়ালি এটি পাখির শব্দের সাথে রিলেটেড, বা পাখির যে সুন্দর বা মিষ্টি ডাক সেটাই তো ঐকতান, তাই ঐকার ক তয়কার দন্তান্ন ঐকতান। ঐকমত্য, ঐকমত্য, ঐকার ক ম তয়জফলা ঐকমত্য। এরপর দেখো অতপ্রত, ও ত পয়রফলা ওকার ত, ওতপ্রোত, ওতপ্রোতভাবে জড়িত, তোমরা শুনেছো অনেকাংশে শব্দের ক্ষেত্রে, তাই ওতপ্রোত, ও ত পয়রফলা ওকার ত, ওতপ্রোত। তার মানে এখানে বিসর্গটা হলো না, পয়রফলা ওকার তটাই শুধু হলো, মানে শুধু ত হলো এখানে। পরের শব্দটি দেখো ঔচিত্য, ঔচিত্য তয় তয় হবে না, বরং তয় জফলাটা সঠিক বানান। তাহলে ঔকার তয় হস, ঔকার চয় হস্যই তয় জফলা, ঔকার চয় হস্যই তয় জফলা, ঔচিত্য। পরের শব্দ দেখো কঙ্কন, ক ওঙাই কয় মূর্ধন্য, কঙ্কন, ক ওঙাই কয় মূর্ধন্য, কঙ্কন। পরের শব্দটি হলো কঙ্কাল, ক ওঙাই কয় আকার ল, কঙ্কাল। দেখো এখানে ভুল বানানে কি ছিল? অনুস্কার ছিল, তাহলে সঠিক বানানে ওঙাই কয় হবে, ক ওঙাই কয় আকার ল, কঙ্কাল। পরের শব্দটি কয় বয় চয় হস্যই ত, কচিত, কয় বয় চয় হস্যই ত, কচিত। পরের শব্দটি কি? কটুক্তি, ক টয় দীর্ঘ কয় তয় হস্যই, কটুক্তি। পরের শব্দ ক তয় রেপ রি ক, কর্তৃক। পরের শব্দ কর্তৃত্ব, একইভাবে ক তয় রেপ রি তয় বয়, কর্তৃত্ব, মানে কারোর কর্তৃত্ব ফলানো বা কারোর ডোমিন্যান্স ফলানোকে কি বলা হয়? কর্তৃত্ব। ক তয় রেপ রি তয় বয়, কর্তৃত্ব। পরের শব্দ কর্তৃপক্ষ, ক তয় রেপ রি প ক্ষীয়মদনশয়, কর্তৃপক্ষ। পরের শব্দ কথোপকথন, এটি খুব ইম্পর্টেন্ট, এটি মুখস্থ করবে ভালো করে। ক থয়কার প ক থ দন্তান্ন, কথোপকথন। ক থয়কার প ক থ দন্তান্ন, কথোপকথন। তাহলে আজকে আমরা আরেকটি সেট পড়লাম শুদ্ধ অশুদ্ধ বানানের। এই সকল প্রশ্নই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে নেওয়া হয়েছে, তাই এগুলি খুবই ইম্পর্টেন্ট, তাই খুব ভালো করে মুখস্থ করবে এগুলি।